ব্রয়লার মুরগি পালন না, প্রথম আমি যে বেসটা পালছি মুরগির, ওইটা ছিল কাজির বাচ্চা। তো কাজি পাললাম, তারপরে সেকেন্ড টাইমও কাজি পাললাম, ভালোই ছিল। থার্ড টাইম কাজি পাললাম। আমি খামার নতুন করেছি, অনেক উঁচা করে করেছি। তারপরে হচ্ছে আমি মাচায় পালি, হ্যাঁ, মাচার মধ্যে বোর্ডিং করছি। তো এবার নিলাম আমি নাহার। তো নাহারের বাচ্চা, এই হচ্ছে নাহারের বাচ্চা। আজকে সকালে ভোরবেলা আসছে বাচ্চা। তো এইগুলো হিট নিতেছে, হুম, পেপারে দিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বারো ঘন্টা পার হয়ে গেছে। তো পেপারের অবস্থাও খুব খারাপ, এই যে নষ্ট করে ফেলছে, ভিজায় ফেলছে। কালকে সকালে ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। আজকে খাবারের পাত্র দিয়ে দিলাম কিছু কিছু। তো আমি হচ্ছে পেপার বেশি দিন রাখি না, চব্বিশ ঘন্টা রাখি গরমের দিন। তারপরে চেঞ্জ করে ফেলে দেই, ডিরেক্ট তোষে দেই। এই যে তোষ আছে এখানে, এটা নিচে। আর দেখা গেছে শীতের দিন ই করতে হয় এগুলা, পেপার চেঞ্জ করে আবার নতুন করে পেপার দিতে হয়, নতুন পেপার দিতে হয়, ভিজলে প্রবলেম হয়। তো আজকে টেম্পারেচারটা একটু আর ঠান্ডা ঠান্ডা, যার কারণে হচ্ছে একটু বর্ডার তিনটাই জ্বালিয়ে দিলাম আর পর্দা টর্দা সব লাগিয়ে দিলাম। হ্যাঁ, আর না হলে তাছাড়া যে অবস্থা ছিল এখানে, পেপার নষ্ট করে ফেলছে, তো গ্যাস গ্যাস লাগতেছে আমার কাছে। আমি কতক্ষণ এই সাইডের পর্দাটা হাফ করে অর্ধেক করে নামিয়ে রাখছিলাম, যাতে বাচ্চার গায়ে বাতাস না লাগে। হুম, আর এই সাইডে বন্ধ রাখছিলাম। তো এখন আপাতত আবার উঠিয়ে দিছি, সন্ধ্যা হয়ে গেছে, বাতাস আছে বাইরে। তো এটাই আজকের আপডেট, আজকে দ্বিতীয় দিন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপডেট দেওয়া হবে আপনাদেরকে। আর আমি কিভাবে মাচা করলাম, হ্যাঁ, তারপরে কিভাবে ঘর তৈরি করলাম, কি সেট করলাম, এগুলো জানতে চাইলে আপনার কমেন্টসে আমাকে জানাবেন। আমি সব কিছু বলার চেষ্টা করব। আর চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে, এবং শেয়ার করবেন যাতে জিনিসগুলো সবাই দেখতে পারে, বুঝতে পারে, সবাই কমেন্টস করতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।